বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান এবং জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের বিবাহ বিচ্ছেদের ঘটনা এখন কারোই অজানা নয়। সবাই জানেন অপু বিশ্বাসকে ডিভোর্স লেটার পাঠিয়েছেন ঢাকাই সিনেমার কিং খান খ্যাত জনপ্রিয় নায়ক শাকিব খান। ডিভোর্স লেটার হাতে পাওয়ার পর থেকে ভেঙে পড়েছেন নায়িকা অপু বিশ্বাস, কিন্তু শাকিব খান ঠিক আগের মতোই আছেন। শাকিব খান স্ত্রীকে ডিভোর্স লেটার পাঠানোর পরেও বেশ ভালোভাবেই নতুন নতুন সিনেমার শুটিং করে যাচ্ছেন। জানা গেছে, চিটাগাঙ্গা পোয়া নোয়াখালীলা মাইয়া সিনেমার গানের শুটিং করার জন্য এখন অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন তিনি এবং তার সঙ্গে সেখানে রয়েছেন আলোচিত সমালোচিত নায়িকা এবং অভিনেত্রী শবনম বুবলি। এদিকে শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে সংসার করতে না চাইলেও অপু বিশ্বাস বারবারই শাকিব খানের সঙ্গে সংসার করার ইচ্ছা পোষণ করেছেন। অন্যদিকে শাকিব খানের পরিবারের একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, অপু বিশ্বাসকে ডিভোর্স দেওয়ার পর এবং অপু বিশ্বাসের সাথে সমস্ত ঝামেলা মিটে যাওয়ার পর মাত্র 15 দিনের মধ্যেই নায়িকা বুবলিকে বিয়ে করতে পারেন শাকিব খান। উল্লেখ্য, অনেকদিন ধরেই শাকিব খান এবং বুবলির প্রেমের সম্পর্ক আছে বলে শোনা যাচ্ছে। এমনকি শাকিব খান বুবলিকে বিয়ে করবেন বলেও বেশ কয়েকবার গুঞ্জন শোনা গেছে। এখন একমাত্র সময় বলতে পারবে ভবিষ্যতে কি হবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন শাকিব খান সত্যি বুবলিকে বিয়ে করতে চলেছেন? কমেন্ট করে আমাদের জানান। আর নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই asdwebs YouTube চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।